সকালবেলাতে এখন রান্না করতে চলে এসেছি। প্রথমে ভাতটা বসাচ্ছি, তো চাল দিয়ে তারপরে আলুটা সেদ্ধ দিলাম। আর আজকে রান্না করব কুমড়ো আলুর তরকারি, ওই জন্য ভাত বসিয়ে দিয়ে কুমড়ো আলুটা কেটে নিয়েছি। আর আমার একটা ননদ, ও যাবে কলেজে, ওই জন্য আলু ভাজা করে ওর মধ্যে ভাত দিয়ে টিফিন করে দিয়েছি। আর কালকের পটল আলু ভাজা ছিল, ওইটা গরম করে নিয়েছি। আর মিষ্টি আলু ভাজা করলাম, কুমড়ো আলুর তরকারি আর আমের টক, এইটাই সকালবেলাতে খাওয়া দাওয়া। আর দুপুরবেলাতে গিয়ে অন্য কিছুই করা হবে। তো সবাই আর কি সকালবেলাতে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর দুপুরবেলাতে করা হবে উচ্ছে আলু ভাজা, পটলের রসা। তো ওগুলোই আমি কেটে কুটে রাখছি। মা স্নান করে এসে রান্না করতে বসেছে। আর ব্যাট পাঁপড়গুলো এখন ভেজে নিচ্ছে, ডাল করা হয়েছে তার সাথে। ব্যাট পাঁপড়গুলো ভাজছে, তো একটুখানি খেয়ে নিয়ে তারপরে স্নান করে উঠলাম। আর ছাদে নতুন পিলার দেওয়া হয়েছে, বেশ কয়েকদিনই হয়েছে, তো এই দুদিন মাত্র হলো ছাদে দড়িটা নিয়েছে। এর আগের দড়িগুলো সব খুলে রাখা হয়েছিল, ভীষণ অসুবিধা হচ্ছিল। তো এই যে আমার স্নান হয়ে গেছে, আর এদিকে আমরা এখন সবাই খেতে বসেছি।